এবছর কোরবানির গরুর দাম কেমন? কেননা এবছর কোরবানিতে গরু দাম একটু বাড়তি হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা গরুর খাবারের দাম ইতিমধ্যেই আপনারা জানেন যে বেড়ে গেছে। আসুন জেনে নেওয়া যাক যে এবছর গরুর দাম কেমন আছে। রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্তের গরুর হাটে এরই মধ্যে প্রচুর কোরবানির গরু উঠেছে। ছোট মাঝারি আকারের গরুর চাহিদা বেশি, সেই সঙ্গে দামও বেশি হাঁকানোর অভিযোগ করছেন ক্রেতারা। অন্যদিকে গো খাদ্যের দাম বৃদ্ধিসহ বিভিন্ন কারণে গরুর দাম বেড়ে গেলেও ন্যায্য দাম পাচ্ছে না বলে দাবি করেছে বিক্রেতারা। রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তের হাটগুলোতে ঈদুল আজহা উপলক্ষে পুরোদমে পশু বেচাকেনা শুরু হয়েছে। দেশে কোরবানিতে পশুর চাহিদা আছে এক কোটি সাত লাখ, কিন্তু কোরবানির জন্য প্রস্তুত আছে প্রায় এক কোটি তিরিশ লাখ পশু, যা চাহিদা অনুযায়ী অনেক বেশি বলে এ অনুষ্ঠানে জানিয়েছেন মৎস্য ও প্রাণী মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। মন্ত্রীর কথা অনুযায়ী এখন পর্যন্ত দেশের হাটগুলোতে পর্যাপ্ত গরু দেখা মিললেও দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিশটি হাট থেকে পশু কিনতে পারছেন ক্রেতারা। এর মধ্যে স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে এগারোটি হাট বসেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায়, আর উত্তর সিটিতে বসছে নয়টি। এছাড়া ছোট বড় মিলিয়ে প্রায় পঁচিশটি কোরবানির পশুর হাট বসছে। খুলনা জেলায় এ বছর দশটিরও বেশি নিয়মিত পশুর হাটের সঙ্গে কোরবানি উপলক্ষে যুক্ত হয়েছে আরও পাঁচটি বিশেষ হাট। খাগড়াছড়িরও বাহান্নটি স্থানে রয়েছে কোরবানি পশুর হাট। রংপুরে উনষাটটি হাট চলছে কোরবানির বেচাকেনা। সারা দেশে কোরবানি উপলক্ষে ছোট ও মাঝারি আকারের গরুর ব্যাপক চাহিদা দেখা যায়। এসব গরুর জন্য গত বছরের তুলনায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়তি দাম হাঁকানোর হচ্ছে বলে অভিযোগ করেছে ক্রেতারা। তবে ব্যাপারী এবং খামারিরা বলছেন গো খাদ্যের দাম বেড়ে যায়, পরিবহন খাতে বাড়তি খরচ, অতি গরমে গরু পালনে অতিরিক্ত যন্ত্রসহ নানাবিধ কারণে গরুর দাম বেড়ে গেলেও ন্যায্য দাম হাঁকানো হচ্ছে না। নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকাতে মিলছে এসব ছোট বড় মাঝারি আকারের গরুগুলো। গত বছরের তুলনায় এবছর গরুর চাহিদা বেশি থাকলেও কিন্তু বাজারে যে একটা তারতম্য দেখা দিয়েছে দামের, সে অনুপাতে এবার গরু বেচা কেনার জন্য একটা বেশ বিক্রেতা এবং ক্রেতার মধ্যে একটা অমিলের খোঁজ পাওয়া যাচ্ছে। এখন হয়তোবা শেষে পর্যায়ে এসেও এখন এই যে একটু অমিল থাকলেও হয়তো যার যার ইচ্ছা মতো এবং পছন্দ মতো তারা গরু অবশ্যই কিনবে বলে আশা করা যাচ্ছে।